প্রতি বছরই শিব চতুর্দশী তিথিতে মেলা বসে জটেশ্বরের গরুহাটির মাঠে। এই মেলা পনেরো দিন ধরে চলে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বরে প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে মেলা বসে। প্রতি বছর লক্ষ্য করা যায় বিভিন্ন এলাকা থেকে প্রচুর পুণ্যার্থীর আগমন হয় জটেশ্বরের শিব মন্দিরে। এ বিষয়ে জটেশ্বরের শিব মন্দির কমিটির সম্পাদক দেবজিৎ পাল জানান, আগামী আঠারোই ফেব্রুয়ারি থেকে শিব চতুর্দশী শুরু হতে চলেছে। শোভাযাত্রার মধ্য দিয়ে নদী থেকে জল নিয়ে এসে মহাদেবের মাথায় ঢেলে শুভ সূচনা করা হয়। খুব নিষ্ঠার সঙ্গে শিব চতুর্দশী পালিত হয় বলে তিনি জানান।
এখন জটেশ্বরের মেলা আমাদের প্রায় সত্তর থেকে আশি বছর হয়ে গেল চলছে, আমি ঠিক সালটা বলতে পারছি না। তো আমাদের জন্মের অনেক আগে থেকে কিন্তু এই মেলা। আর জটেশ্বরের মেলাকে কেন্দ্র করে শুধু আমাদের এই অত্র এরিয়ার মধ্যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা কিন্তু আনন্দ আসে। আমরা যদি এই এলাকা ভাবি যে আমাদের দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় উৎসব, দুর্গাপুজোর পরে জটেশ্বরের শিবরাত্রি উৎসব জটেশ্বর বাসীর কাছে কিন্তু একটা আরও বড় উৎসব, যে মেলার জন্য, যে শিবরাত্রির জন্য আমরা কিন্তু দীর্ঘ এক বছর কিন্তু অপেক্ষা করি। কিন্তু আপনারা জানেন যে আগামী আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটায় আমাদের লাগছে শিব চতুর্দশী। বিভিন্ন দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসবেন, জল ঢালবেন এবং তারপরের দিন উনিশ তারিখ বিকেল তিনটা পর্যন্ত কোনো সময় আছে, তিনটা চল্লিশ পর্যন্ত সময় জল ঢালার জন্য।
তিনটা তিনটা চল্লিশ।
এবং উনিশ তারিখে বিকেল চারটার সময় আমরা এই শিবরাত্রিকে কেন্দ্র করে আমাদের জটেশ্বরে পনেরো দিন ব্যাপী মেলা চলে, যে মেলার ওপেনিং আমরা উনিশ তারিখ বিকেল চারটার সময় আমাদের মেলা গ্রাউন্ডে আমরা করতে চলেছি। সত্যি আমাদের ভালো লাগছে যে আমাদের আর কটা দিন পরে আমরা সবাই আনন্দে মেতে উঠবো, জটেশ্বরবাসী মানে আনন্দে মেতে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ভালো ভালো দোকানদাররা তারা দোকান নিয়ে আসছেন, নাগরদোলা থেকে শুরু করে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য আরও অনেক কিছু আমরা এবারে মেলায় আনছি।
এই এই এখানে জল ঢালতে কোথা থেকে পুণ্যার্থীরা আসে?
জল ঢালতে দেখুন, আমি বলবো আমাদের এখানে বীরপাড়া, ফালাকাটা, আপনার এদিকে ধূপগুড়ি, আরও খগেনহাট, পাঁচ মাইল, মাদারিহাট, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষেরা কিন্তু আসে। আপনারা যদি উনিশ তারিখ সকালবেলা আপনারা আসেন, আপনারা দেখতে পাবেন বিশাল লম্বা লাইন থাকে। আমাদের মন্দির কমিটির সকল সদস্যরা বিভিন্ন দূর দূরান্ত যারা পুণ্যার্থীরা আসে তাদের সকলকে সহযোগিতা করে।
আপনার নাম বলুন।
আমার নাম দেবজিৎ পাল, আমি জটেশ্বর এই শিব মন্দির কমিটির সম্পাদক।
এই মেলাতে বহু দূর দূরান্ত থেকে লোকও আসে এবং বাড়িতে অনেক রিলেটিভও আসে এই মেলা দেখার উপলক্ষে। এই মেলা জটেশ্বরবাসীর কাছে একটা এক বছরের অপেক্ষা, সেই অপেক্ষা পূরণ হতে চলছে। আর এক দুদিনের মধ্যে আমাদের মেলা স্টার্ট হয়ে যাবে।